আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামে দেখেন বোট খেলা কিছু দৃশ্য তুলে ধরা হলো, যে কিভাবে খেলতেছে সেটা দেখাচ্ছি সরাসরি। তা আসলে এখানে ওই রকম মানে যেরকম খেলা হচ্ছে মোটামুটি ভালোই, ঠিক আছে, সবাই যেরকম পারে। তা আপনাদের মাঝে তুলে ধরা হলো এই বোট খেলাটি। তা অবশ্যই কন্টিনিউ দেখেন যে তারা কি রকম গুটি ফেলাচ্ছে, ঠিক আছে। এটা কাভার কিন্তু হয়ে গেল। তা দেখেন খেলাটা আসলে ভালো লাগবে, তাই আপনাদের মাঝে তুলে ধরা হলো। তা অবশ্যই নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেওয়া হবে আপনাদের। তাই এটা কিন্তু ফেলাইতে পারলো না, এরপর কিন্তু আরেকজনের কাছে চলে গেছে, ঠিক আছে। এদের হলো কালো গুটি। তা আমরা নিয়মিত ভিডিও আপলোড করি এই চ্যানেলে, তো এখানে দেখতে থাকেন। তো এটা মিস। এরপর হচ্ছে সাদা ফেলতেছে, তো এখানে এই পকেটেই যাবে। আপনারা জানেন এটা হলো বিটের, আ আরো জোরে মারতে হতো, বিটের খেলা, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিয়মিত এরকম ভিডিও পেতে। এরপর হচ্ছে এ হচ্ছে কালো ফেলতেছে, ঠিক আছে, কালো গুটি। তা আপনারা কন্টিনিউ করেন ভিডিওটি। তো এটা যায়নি, এখন হচ্ছে সাদা হ্যান্ড। তাহলে এখন সাদা যে দেখতেছে আসলে কিভাবে ফেলবে, তা দেখেন, তা সে কালোটা ফেলছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।